নিয়ন্ত্রণ হারিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ল পুলিশের গাড়ি, জখম ছজন। শনিবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার islampur থানার তেলিভিটা গ্রামে বারো নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, আসামের পানিগাঁও থানার পুলিশ কিশোরী অপহরণ মামলায় এক কিশোরীকে উদ্ধার করতে ঝাড়খণ্ডে গিয়েছিল। সেখান থেকে ওই কিশোরীকে উদ্ধার করে আসামে ফিরছিলেন। গাড়িতে উদ্ধার হওয়া কিশোরী এক মহিলা পুলিশ কর্মী সহ ছজন পুলিশ কর্মী ছিলেন। আটটা নাগাদ পুলিশের গাড়িটি islampur বাইপাসে তেলিভিটা এসে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে দেখতে পেয়ে উদ্ধারে এগিয়ে আসে। খবর পেয়ে আসে islampur থানার পুলিশও। জখমদের মধ্যে উদ্ধার হওয়া কিশোরীর আঘাত গুরুতর হওয়ায় তাকে islampur মহকুমা হাসপাতাল থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনা খতিয়ে দেখছে islampur থানার পুলিশ।
पता नहीं, हम तो पीछे में बैठ रहा था ना गाड़ी में,
हाँ।
ऐसे अचानक क्या हो गया पता नहीं।
अच्छा।
ऐसे वो क्या हाँ इधर में लग गया है, लग के इधर आ गया गाड़ी।
हाँ। तो कहाँ से कहाँ जा रहे थे आप लोग?
हम आसाम से झारखंड गया था केस केस के काम पे, फिर लौट के आया था हम।
अ, क्या काम से गए थे? अच्छा। हाँ।
अभी आसाम जा रहे थे आप लोग?
अभी आसाम जा रहा था,
अच्छा।
अचानक एक घटना घट गया,
अचानक घट गया।
अच्छा, तो
मतलब सामने कोई आया था क्या ऐसे ही?
नहीं नहीं नहीं, वो कुछ भी मालूम नहीं है हमको।
अच्छा।
कितना आदमी थे गाड़ी में आप लोग?
हम पाँच आदमी थे,
अच्छा, अ, किसी को अ, माने चोट फोट ज्यादा कुछ लगा?
ज़्यादा कुछ नहीं है, गाड़ी का थोड़ा ऐसा हुआ है,
हाँ। माने कैसे हुआ आपको नजर में आया क्या?
नज़र में नहीं है हमें, हम ऐसा किसी में नहीं नहीं ऐसा नहीं होगा, क्योंकि हम अभी अभी आया है ना, कितना टाइम हुआ है, हमें खाना भी नहीं खाया।
कोई ड्राइवर सो रहा था ऐसे कुछ हुआ?
हम बोला सिलीगुड़ी में खाना खाएंगे, ऐसा सोचा रहा।
হুম।
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম হুট করে গাড়িটা পাল্টি খেয়ে গেলো। পাল্টি খাওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে আমার সঙ্গে আমি ফার্স্ট এখানকার আসার পরে দেখছি যে দুটাকে বের, ওরা দুটা বেরিয়ে গেছে, তারপরে দুটা বের হতে পারে না, আমরা দুটাকে বের করলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই গামোচা এখন আছে,
একটা পাশে আরও গাড়ি দাঁড়ালো, উনিও হেল্প করেছে আমাদের সঙ্গে। আমি আমার ভাস্তাকে ডাকলাম, আমার ভাস্তা আসলো, আমরা চারজনে মিলে হেল্প করে বের করে ওদেরকেও হসপিটালে পাঠাইছি।
পেনটো ফাটি গেছে না।
মানে বড় কিছু হতে হতে পারতো।
হ্যাঁ, হতো, এটা হতো, কিন্তু হয়নি, বাঁচে গেছে, খুবই ভালো। আর এই জায়গাটার মধ্যে এই গাড়িটা নিয়ে ছটা না পাঁচটা গাড়ি হয়ে গেল এই জায়গাটার মধ্যে খাস করে।
কিছুদিন আগেও তো একটা পরিবার অ্যাক্সিডেন্ট করলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে পাশেই, এখানে পাশেই হয়েছে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.